মাত্র 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আরো 1000 কমাই দিলাম, একদম 19,000। আর 18 করে দিলাম, একদম 16,000 টাকা।
18,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দেবেন?
আজকে ভিডিওতে 10,000 টাকার ফ্রিজ দিব, প্লাস আপনার ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
64 জেলায়।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস ডেলিভারি ফ্রি।
কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
18 থেকে 20টা ব্র্যান্ডের ফ্রিজ আছে, 20টা।
18 থেকে 20টা। সামনে তো কুরবানি ভাই, কুরবানি উপলক্ষে ধামাকা অফার দিবেন তো?
অবশ্যই ধামাকা, যতটুক পারবো ততটুক চেষ্টা করব কমে দেওয়ার জন্য।
আজকের ভিডিওতে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
আপনার ওই 10,000 টাকা থেকে শুরু করবো।
আচ্ছা, কোনটা আমাদের একটু দেখান ভাই।
আসেন এদিকে আসে, জায়গার কারণে দেখানো যাচ্ছে না।
এপাশে তো অনেক ফ্রিজ দেখতেছি ভাই আজকে কালেকশন।
ফ্রিজের অভাব নাই ভাই। এই যে এটা দিয়ে শুরু করব, এটা আপনার র্যাঙ্কস কোম্পানি।
র্যাঙ্কসের কত লিটার?
হ্যাঁ, এটা 280 litre, white colour, ভিতরে দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে সব ওকে আছে ভাই, ফ্রেশ আছে, কোনো প্রবলেম নাই, চেক করা।
280 litre, নন পোস্টের, নিচে পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি না তো, এটা অফারে ফ্রিজ ভাই।
আচ্ছা, এটাই হচ্ছে আজকের ভিডিওর অফার।
হ্যাঁ, দাম চাইলে তো 16,000 18,000 টাকা চাওয়া, মাত্র 10,000 টাকা delivery charge free, মাত্র 10,000 টাকা।
কত টাকা দিচ্ছেন? Delivery free. আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এলজি,
এলজি ব্র্যান্ডের একবার ফ্রেশ কন্ডিশন, এলজির ডিপগুলো অনেক কম পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড, চলে অনেক ভালো, 200 লিটার, একবার ফ্রেশ, সবকিছু অরিজিনাল ভাই, সবকিছু অরিজিনাল, টাচ পড়ে নাই, কাগজপত্র পাই নাই ভাই।
কত লিটার? 200 লিটার। কন্ডিশন কেমন? সবকিছু অরিজিনাল, মানে কোনো টাচ টুচ পড়ে নাই, কাগজপত্র আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 25,000 টাকা, 23,000, 22,000, যান একদম 20,000।
আর ভিডিও দেখে আসলে আর আছে সুযোগ ভাই, হাতে কিছু থাকলে দিয়ে দিন। 20,000 টাকায়,
আরো 1,000 কমাই দিলাম, একদম 19,000, আর কম হবে না, 19,000 টাকা Delivery free.
19,000 টাকা, আবার delivery free. LG
LG non ফ্রস্টের মধ্যে, হ্যাঁ, এক্সপ্রেস কুল,
নন পোস্টের। আচ্ছা, উপর হচ্ছে ডিপ নন পোস্টের,
ভিতরটা দেখেন একবার ফ্রেশ কন্ডিশন, সাদা, নিচে নরমাল, ডিমের কাছে চাবিও আছে ভাই, চাবিও আছে।
নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে, চাবিও আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 17,000 না, 16,000 না, একদম 15,000 টাকা, 15,000 টাকা Delivery free.
15,000 টাকা, ডেলিভারি ফ্রি। জীবন ভাই, সিঙ্গার
সিঙ্গার আপনার ফোস্ট ফ্রিজ, অরিজিনাল থাইল্যান্ডের, এটা 280 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল।
পোস্ট। আচ্ছা, কত লিটার? ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, অরিজিনাল।
হ্যাঁ, সব ওকে আছে, সব অরিজিনাল ভাই, এটা অরিজিনাল।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, দাম কেমন যাচ্ছেন?
তাহলে 1 লাখ টাকা জরিমানা দিব। দাম চাচ্ছি 18,000 টাকা, 17,000, 16,000, একদম 15,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আর ভিডিও দেখে আসলে আর আছে, আর একটু দেন ভাই, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা ওয়ালটন ব্র্যান্ডের 312 লিটার, 600 নাম্বার, বিদ্যুৎ সাশ্রয়ী, উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা কি অল্টনের 312 লিটার। আচ্ছা, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট সবকিছু ওকে?
এটা আপনার সব অরিজিনাল, প্লাস আপনার ডিপটা একটু বড়, যাদের ডিপ প্রয়োজন, বেশি বড় প্রয়োজন তারা নিতে পারে এটা।
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 28,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 24 না 23 না 22,000 একদম 22,000।
22,000 টাকায়। আচ্ছা, এটা কি Samsung ব্র্যান্ডের inverter?
Samsung inverter, digital inverter, এটা আপনার 350 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একবার ফ্রেশ কন্ডিশন ভাই, সব ওকে আছে, কন্ডিশন আপনার সবকিছু ওকে, অল ওকে, চেক করা।
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, পকেট টাকা সবকিছু ওকে? কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা,
ভিডিও ব্লকে অফার দিন, ফয়সাল ব্লগ মানে অফার।
30,000, 28,000 টাকা, একদম 27,000, Delivery free.
আর আছে হাতে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি?
এটা ইনভার্টার, হ্যাঁ আপনার পোস্ট মানে স্টিল বডি, 430 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে,
আচ্ছা, এটা কত লিটার? আচ্ছা, ভিতরে একটু দেখান। নন পোস্টেড। আচ্ছা, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সব ওকে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 42,000 টাকা,
ভাই ফয়সাল ব্লগ মানে অফার, একটা ধামাকা অফার দেন, সামনে কিন্তু কুরবানি ভাই।
যান 38,000 করে দিলাম, 35 করে দিলাম, একদম 32,000, ডেলিভারি ফ্রি।
আর আছে হাতে ডেলিভারি ফ্রি। এটা কি সিঙ্গার কালো গরু?
সিঙ্গার কালো গরু, হ্যাঁ কালো গরু, ভিতরে একবার ফ্রেশ ভাই, এই দেখেন
আচ্ছা, ভিতরে একটু দেখান। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, আবার ডিসপ্লে আছে।
উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের। হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে এটার, ডিজিটাল ডিসপ্লে, কন্ডিশন ফ্রেশ ভাই, অল ওকে।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি 45,000 টাকা,
আর ভিডিও উপলক্ষে ফয়সাল ব্লগ মানে ধামাকা অফার।
40 করে দিলাম, 35 করে দিলাম, 32,000 delivery charge free.
আর আছে হাতে Delivery free.
হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডের 400 লিটার নন ফ্রস্টের,
এটা কি স্যামসাং ব্র্যান্ডের? 400 লিটার, উপরে হচ্ছে ডিপ নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব ওকে।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি 25,000 টাকা, ভিডিও দেখলে আপনার 22,000 টাকা করে দিলাম, 20,000 করে দিলাম, একদম 18,000 টাকা, Delivery free.
আর ভিডিও বলে অফার দিন, হাতে আর কিছু আছে? আর সম্ভব আছে ভাই কমানো? 18, ডেলিভারি ফ্রি। এটা কি হাইসেন্স?
Hisense LG sub brand,
আচ্ছা, কত লিটার?
280 লিটার, উপরে, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব ওকে আছে, কন্ডিশন ফ্রেশ ভাই।
আচ্ছা, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার 22,000 টাকা, 20,000, যান 18 করে দিলাম, একদম 16,000 টাকা, 16,000, Delivery free.
আর ভিডিও ব্লকে ফয়সাল ব্লগ মানে ধামাকা অফার, 18,000, 16,000, ডেলিভারি ফ্রি। এটা কি এলজি?
এটা এলজি, হ্যাঁ এটা 210-15 লিটার আর কি, উপরে ডিপ নিচে নর্মাল, অরিজিনাল, হ্যাঁ সব কিছু অরিজিনাল।
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, কন্ডিশন কেমন? অরিজিনাল, সবকিছু অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন,
তাহলে 1 থেকে 1.5 লাখ টাকা জরিমানা দেবো।
বুঝছেন ভাই, আমার মতন কাস্টমার আসলে মেকানিক নিয়ে আসবে, মেকানিক।
বুঝছে ভাই, আপনার থেকে বড় কাস্টমার যারা যারা মেকানিক কাস্টমার আসবে তারাও দেখে চেক করে নিয়ে যাবে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000 টাকা, 16,000 টাকা, একদম 14,000, 14,000।
আর ভিডিও উপলক্ষে আর আছে সুযোগ 14। এটা কি সিঙ্গার?
সিঙ্গার না র্যাঙ্কস, হ্যাঁ এটা ফোস্ট ফ্রিজ, এটা 220 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব ওকে আছে।
ও র্যাঙ্কসের কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে
দাম চাচ্ছি 18,000 টাকা, আপনার 16,000 করে দিলাম, একদম 14,000, 14,000।
ভাই? অফার দিন, আর আছে সুযোগ 14। এটা কি ওয়ালটনের?
এটা ওয়ালটন ব্র্যান্ডের, হ্যাঁ আপনার 13.5 সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, 50-50 ভাই।
এটা কন্ডিশন ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এর দাম চাচ্ছি 22,000 টাকা, 20,000, 18,000, একদম 17,000 delivery charge free.
অফার দিন, সামনে কুরবানি। আর আছে Delivery free.
হ্যাঁ, পাশে এটা স্যামসাং ব্র্যান্ডের স্টিল বডি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, পাশের এটা স্টিল বডি, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
হ্যাঁ, সব ওকে আছে, অরিজিনাল আছে।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, 17,000, 16,000, 15,000 টাকা delivery charge free.
ফয়সাল ব্লগ মানে অফার 17। আর সুযোগ আছে? আর আছে ভাই, Delivery free. 500 টাকা ফ্রিজ শার্পের, কত লিটার?
জাপানি ফ্রিজ শার্প ব্র্যান্ডের। হ্যাঁ, একটু ফ্রিজের দাম আছে আপনার 75,000 টাকার মতন।
নতুন।
উপরে, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড।
এটা বিদ্যুৎ সাশ্রয়, এটা দাম চাচ্ছি 25,000 টাকা।
কন্ডিশন কেমন ভাই?
অরিজিনাল সবকিছু।
অফার দিন।
অফার দিয়ে দিলাম আপনার 23,000 টাকা, 22,000, 21,000 delivery charge free.
আর আছে হাতে? আর আছে ভাই, Delivery free.
হ্যাঁ, ওয়ালটন ব্র্যান্ডের।
এটা কি ওয়ালটনের?
এদিকে এসে দেখান তাহলে দেখাতে পারবেন।
কত লিটার?
এটা আপনার 17 সেফটি, লিটার হিসাব করলে 325 লিটার।
17 সেফটি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ
ভাই, ভিতরে তো বোতলের অভাব নাই।
ভাই, এটা পানি চেক করি, আপনার বরফগুলো চেক করা, এর জন্য চেক করে তারপরে দিই।
প্রত্যেকটা ফ্রিজ আপনারা চেক করেন। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি 25,000 টাকা, 22,000 টাকা করে দিলাম, 20,000, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও উপলক্ষে আর আছে হাতে? আর কোন সম্ভব? এটা কি তোশিবা?
তোশিবা ব্র্যান্ডের, এটা 350 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের।
কত লিটার? 350 লিটার, নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
এটা অনেক বড় নর্মালটা, এটা আপনার কন্ডিশন ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 28,000 টাকা, যান 25 করে দিলাম, 20,000 করে দিলাম, একদম 18,000 Delivery free.
আর ভিডিও উপলক্ষে ফয়সাল ব্লগ মানে অফার। আর আছে পরে ডেলিভারি ফ্রি। এটা কি তোশিবা
হ্যাঁ, তোশিবা, এটা হাইব্রিড।
হাইব্রিড?
হ্যাঁ, 300 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, সব ওকে আছে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 30,000 টাকা, আরো 5,000 টাকা করে পাই দিলাম 25,000।
আর ভিডিও দেখে আসলে 25।
হ্যাঁ, 22,000, একদম 20,000, একদম 20,000 যান, Delivery free.
আর আছে সুযোগ? আর আছে ভাই 20,000, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি স্যামসাং ব্র্যান্ডের
স্যামসাং ব্র্যান্ডের, এটাও digital inverter, Digital inverter, ডিসপ্লে কাজ করে ভাই।
digital inverter? আচ্ছা, ভিতরে একটু দেখি কাজ করে।
হ্যাঁ ওকে, একবার ফুল ফ্রেশ এই ফ্রিজটা দেখছেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ
উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাচ্ছি বক্স করা সিস্টেম,
নন পোস্টেড। আচ্ছা, আর পকেট টকেট সবকিছু ওকে।
সব ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 45,000 টাকা, 40 করে দিলাম, 35 করে দিলাম,
আর ভিডিও দেখে আসলে আর আছে হাতে? ভাই কিছু থাকলে সাইড দিয়ে একবারে।
জানে একদম 32 করে দিছি।
32, আবার ডেলিভারি ফ্রি।
স্টিল বডি, হ্যাঁ Delivery free.
এটা কি ফ্রিজ?
এটাও স্টিল বডি, আপনার ডিসপ্লে কাজ করে, ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ নন ফ্রস্টেড, 321 লিটার ফ্রিজ,
এই ডিসপ্লে কাজ করে, নন পোস্টেড। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
নন ফ্রস্টেড।
আচ্ছা, কন্ডিশন তো ফ্রেশ মনে হচ্ছে ভাই, ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ আছে, হ্যাঁ ফ্রেশ।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটার 35,000 টাকা, 32,000, 30,000 টাকা, 28,000, একদম জান আপনার জন্য আপনার কত?
আর ভিডিও দেখে আসলে আর আছে? আর আছে ভাই, ফাইনাল
26 করে দিলাম, 26,000 Delivery free.
26,000, delivery free. এটা কি ভাই?
এটা একটা ফ্রিজ দেখাবো আপনার, 4 দরজা।
শার্পের 4 ডোর ফ্রিজ, 4 দরজা, মানে 4 ডোর।
হ্যাঁ হ্যাঁ, 4 ডোর, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, ভিতরে দেখান, আর উপরে নরমাল, নিচে ডিপ, বিশাল বড় জায়গা, মানে দুই সাইজের মানুষ নরমালি বসিয়ে থাকতে পারবে।
ফ্রিজটা অনেক ফ্রেশ, ভিতরে থাকতে পারবে। হ্যাঁ, এটা 625 লিটারে দেখেন, দেখা যান অনেকজন বিশ্বাস করবে না এত বড় ফ্রিজ, কিন্তু 625 লিটার।
কত লিটার? 625 লিটার। আচ্ছা, 625 লিটার ফ্রিজ ভাই, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেটে আছে আপনার 2,80,000 টাকা, মাত্র 90,000 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? 90।
90,
ফয়সাল বললে মানে অফার জানেন তো, 10,000 টাকা।
10,000 টাকা কমাই দিলাম, 10,000 কমাই দিচ্ছি, আরো 5,000 75,
আর আছে ভাই? ভাই সামনে কুরবানি, সেইভাবে দাম দেন।
আরো 5,000 কমাই দিয়ে আপনার 70 করে দিলাম।
70 বেচা কেনা হয় না,
আপনি রিকোয়েস্ট করতেছেন এটার জন্য, যান 65 করে দিলাম, 65 final, delivery free, fresh condition.
আর দেন আরো কমায় ভাই, 65 ফাইনাল। আবার delivery charge free. Condition কেমন আছে? Fresh.
হ্যাঁ, ওয়ালটন ব্র্যান্ডের লাল খয়েরি আপনার 380 লিটার।
এটা কি ভাই ওয়ালটনের লাল খয়েরি, 380 লিটার।
ভিতরটা দেখেন একবার ফ্রেশ,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো একবারে বডির সাথে ফিক্সড।
ফিক্স করা। এ জায়গায় 18 থেকে 20টা ডিম রাখতে পারবে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
ফ্রেশ কন্ডিশন ভাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 30,000 টাকা, 28,000 করে দিলাম, 26,000 করে দিলাম, আরো 1,000 টাকা কমাই দিলাম।
আর ভিডিও দেখে আসলে ফয়সাল বলে মানে ধামাকা অফার। আর আছে হাতে
একবারে দাম একদম আপনার 25,000, 25,000 ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। এটা কি এলজি steel body রে ভাই, এ তো একেবারে নতুনই মতন লাগতেছে
হ্যাঁ, LG smart inverter steel body, একবারে নতুনই, এটা 1 থেকে 1.5 বছর ইউজ করছে।
ভাই। ভিতরে একটু দেখান।
এ দেখেন ভিতরটাও দেখেন একবার ফ্রেশ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, 310 লিটার।
এই যে 310 লিটার, এটা দেখাই দেন।
আচ্ছা, নরমালটা একটু দেখান।
এটা মার্কেট প্রাইস আছে 80,000 টাকা।
আচ্ছা, নিচে হচ্ছে নরমাল, পকেট সবকিছু ওকে।
নর্মালটা দেখছেন কত ফ্রেশ, একবার ফ্রেশ, ডিজিটাল ডিসপ্লে আছে নিচে।
আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
80,000 টাকা ভাই।
আপনারা কেমন যাচ্ছেন?
ডিজিটাল ডিসপ্লেটা দেখাই দেন, এটা সুন্দর লুকিং দেখেন। এ দেখেন নিচে নর্মাল।
আচ্ছা, দামটা বলেন, দামটা।
দাম চাচ্ছি আপনার 45,000 টাকা দাম।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 5,000 কমাই দিলাম, 40,000।
ফয়সাল ব্লগ মানে অফার জানেন, 36।
যান 36 করে দিলাম, 36, 35,000 ডেলিভারি চার্জ ফ্রি।
আর আছে সুযোগ
আর 1,000 কমাই দিলাম।
ফ্রি। এটা কি অল্টারনেট?
ওয়ালটনের স্টিল বডি,
আচ্ছা, 100% কপার।
কপার কন্ডেন্সার 100%, 14 সেফটি, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, কত? 14 সিফটি। ভিতরে দেখান, নরমাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম কয়টা?
যাদের হ্যাঁ ডয়ার ছাড়া ব্যবহার করা যায়, ডয়ার দিয়ে ব্যবহার করা যায়। অনেকজন ডয়ার চায়, এই জন্য এটা আর কি নিতে পারে যারা ডয়ার।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি আপনার 22,000 টাকা।
22,000। কন্ডিশন কেমন একটু বলেন?
অরিজিনাল সবকিছু ভাই, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল, একবারে ফাইনাল দাম দেন
ফাইনাল দাম 18,000 করে দিলাম, জান 18,000, Delivery free.
18,000 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই পাশে একটা ডিপ ছিল, ডিপটা দেখাইছেন?
ডিপটা মনে দেখানো হয় না, ডিপটা দেখাই দিই।
আচ্ছা, এটা সিঙ্গারের ডিপ, 290 লিটার।
এটা সিঙ্গারে 290 লিটার ফ্রিজ। হ্যাঁ, যাদের বড় ফ্রেশ কন্ডিশন, একবারে নিচে আপনার দেখেন দুটা হলো আপনার গ্লাসের প্রোটেক্টর আছে।
কন্ডিশন কেমন? কত লিটার?
এটা 290 লিটার।
290 লিটার। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, 28,000, 26,000, 25,000 টাকা করে দিলাম।
আর ভিডিও ব্লগকে আর আছে সুযোগ? আর আছে 25,000 টাকায় delivery charge free, 24,000 টাকা।
24,000 delivery charge free, 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ব্র্যান্ডেড
হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, 420 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
কত লিটার? আচ্ছা, নন পোস্টেড, কন্ডিশন কেমন?
হ্যাঁ, নন ফ্রস্টেড, কন্ডিশন সবকিছু অরিজিনাল আছে, অরিজিনাল।
অরিজিনাল। দাম কেমন?
দাম চাচ্ছি আপনার 35,000 টাকা, 30,000, 25,000, 24,000 delivery charge free.
ফয়সাল ব্লগ মানে কি? আর আছে Final Delivery free.
হ্যাঁ, এটা এলজি ব্র্যান্ডের, এটা 480 লিটার।
এটা কি এলজি? কত লিটার? 480 লিটার। ভিতরে দেখি।
হ্যাঁ, এটা ফোস্ট ফ্রিজ না, নন ফোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্ট, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি আপনার 45,000 টাকা, 40,000, 35,000 ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও দেখে আসলে আর আছে হাতে? আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
পাশেটা নন ফোস্টের আপনার স্যামসাং ব্র্যান্ডের, এটা 240 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার? আচ্ছা, উপরের ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, সব ওকে আছে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 70,000 টাকা, ভিডিও উপলক্ষে একদম 15,000 টাকা।
আর ভিডিও উপলক্ষে 15, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 15,000, Delivery free. এ জায়গায় আছে একটা প্যানাসোনিকের, হ্যাঁ, এটা 240 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, এটা কি প্যানাসোনিক? কত লিটার? 240 লিটার। উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ভিডিও কলে দেখার সুযোগ আছে তো?
হ্যাঁ, এটা অরিজিনাল জাপানি ফ্রিজ, একবারে অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000 টাকা, একদম 14,000 টাকা, একদম 14,000, ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 টাকায়। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো আমরা কাছাকাছি লোকেশন থেকে, যেমন ধানমন্ডি, মিরপুর, উত্তরা, গুলশান, বনানী, এগুলো এলাকা থেকে কালেক্ট করি। সব বাসাবাড়ি রানিং ফ্রিজ, আমি নষ্ট ফ্রিজ কিনিও না, বিক্রি করি না।
বিক্রি করেন না?
না,
আচ্ছা, আপনাদের শোরুমে আসার সুযোগ আছে তো?
অবশ্যই প্র্যাকটিক্যাল এসে দেখে নিতে পারবে। যাদের ঢাকার বাইরে তারা আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, যাদের আপনার সামর্থ্য আছে তারা এসে ডাইরেক্ট একবারে পিক আপ দিয়ে নিয়ে যেতে পারবে।
মানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
যার যেভাবে, হ্যাঁ, যার যেভাবে সুযোগ সুবিধা আছে আমরা সেই জায়গায় আপনার পৌঁছায় দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শুধু ঈদের দিন বন্ধ থাকে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ জীবন ইসলাম। আমার নাম্বার হলো 01406141852। আমার লোকেশন, দোকান লোকেশন হলো ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, জে ব্লকের 20 নম্বর রোডে রায়হান মার্কেট, রায়হান মার্কেটের দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের এই মালগুলো অর্ডার করার সিস্টেম কেমন, কত টাকা অ্যাডভান্স করতে হয়?
এখন আপনার সবাই তো আর এক জায়গায় নেয় না, ঢাকার বাইরে নিলে তাদের জন্য আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেওয়া হয়, ফ্রিজের দাম কোনো নেওয়া হয় না, ফ্রিজের দাম হাতে পাওয়ার পর।
আচ্ছা, কোনো অ্যাডভান্স নেন না, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নেন।
না না, শুধু ডেলিভারি অ্যাডভান্স নেওয়া, ফ্রিজের দাম নেওয়া হয় না। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই।
ওকে ভাইয়া, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।